স্বৈরাচার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে কে এখনও নিজের ফ্রেন্ড লিস্টের ফেসবুকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিবুর রহমান, বাংলাদেশ আওয়ামী লীগ জিন্দাবাদ জিন্দাবাদ কেউ এখনও বলেননি? এটা নিজের কাছে স্বস্তিদায়ক। তো এই ভিডিওতে সতর্কীকরণ বিজ্ঞপ্তি হিসাবে নিজে বলতেছি, নিজের ফ্রেন্ড লিস্টের অনেকে স্বৈরাচার পক্ষে আছে, স্বৈরাচারের পন্থী আছে, ওদের কাছে আমার এই বার্তা, ভুলবশত আপনি কখনো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিবুর রহমান, বাংলাদেশ আওয়ামী লীগ জিন্দাবাদ জিন্দাবাদ বলবেন না। বলার সাথে সাথেই কিংবা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে বলার সাথে সাথেই আমি তোমার post, like, comment, share screenshot দিয়ে দেব। স্ক্রিনশট দেওয়ার সাথে সাথেই স্ক্রিনশটটি চলে যাব নিয়ে নিজ উপজেলার উসমানীনগর থানায়, এবং তাহলে থানায় চলে যাওয়ার পর স্যারদেরকে তোমার স্ক্রিনশট, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিবুর রহমান, তোমার স্ক্রিনশটটি স্যারদের দেখাব। এবং নিজ উপজেলা উসমানীনগর থানার স্যারেরা যখন তোমার স্ক্রিনশট, জয় বাংলা, like, comment, share, post ইত্যাদি যখন দেখবেন, তখন স্যাররা তোমার প্রতি খুবই রাগান্বিত হবেন। রাগান্বিত হয়ে তোমার বিরুদ্ধে স্যারেরা ব্যবস্থা নেবেন। এবং পরের দিন যখন তুমি ঘুম থেকে সকালে উঠবে, তখন দেখবে তোমার সামনে নিজ উপজেলার সুন্দর সুন্দর অফিসারগণ তোমার সামনে উপস্থিত এবং তোমাকে ঘুম থেকে আদর করে যত্ন করে জাগিয়ে তুলবেন এবং বলবেন, শুভ সকাল স্বৈরাচারপন্থী। ওনাদের জবাবে তুমি বলবে, আমি ভুলবশত লিখে ফেলেছি স্যার, আমাকে মাফ করে দিন। এসব বলে কাজ হবে না। স্যারেরা তোমাকে সোজা নিয়ে চলে যাবেন থানার ভিতরে, নিয়ে গিয়ে বলবেন, চলো আমাদের সাথে নাস্তা করো, এবং তোমাকে সুন্দর করে নাস্তা করাবেন, আপ্যায়ন করাবেন। এই বলে আমি আমার বক্তব্য এবং ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবারও সতর্কীকরণ বিজ্ঞপ্তি হিসাবে বলছি, ভুলেও কখনো স্বৈরাচারপন্থী, স্বৈরাচার post like, comment, share মারবেন না।